আজ মহাসমারোহে অনুষ্ঠিত হল কাঁচরাপাড়া ষোলরপল্লীর দু হাজার পঁচিশের শারদোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠান। এবার তাদের ঊনপঞ্চাশতম বর্ষ। তাদের এবছরের ভাবনা অক্ষরধাম মন্দির। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, পৌর পার্ষদ উৎপল দাশগুপ্ত, জনক সিং সহ অন্যান্য পৌর পার্ষদেরা। এছাড়াও উপস্থিত ছিলেন পুজো কমিটির শান্তনু মুখার্জি, তরুণ মণ্ডল, বিকাশ রজক, জয়ন্ত দে সহ অন্যান্য সমস্ত কমিটির সদস্যেরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
তোলো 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 তোলো।
আহ, ধন্যবাদ জানাবো ষোলোপল্লী প্রত্যেক সদস্যকে, সিনিয়রকে এবং জুনিয়রকে, এবং এখানে সকল আমাদের কাউন্সিলররা উপস্থিত রয়েছেন। এখানে আমাদের এই অঞ্চলে আহ, যারা ভাই বোনেরা রয়েছেন, দাদারা রয়েছেন, দিদিরা রয়েছেন এবং বয়োজ্যেষ্ঠ মানুষরা রয়েছেন, বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানাই এবং সমবয়সী যারা রয়েছে ভালোবাসা। প্রত্যেক বছরই একটা আহ, সকলেই আহ, এই আহ, খুঁটি পুজো নিয়ে সবাই একটু আহ, থাকে যে এবারে আমাদের ষোলোরপল্লীর কী পুজো হবে, কী থিম হবে। কেন ষোলোরপল্লী থেকেই কিন্তু শুরু হয় কাঁচরাপাড়ার পুজো। স্টেশন সামনে, স্টেশন থেকে নেমে আগে ষোলোরপল্লী, তারপরে বাদ বাকি যতগুলো প্যান্ডেল রয়েছে আমাদের পানালাল থেকে শুরু করে নিয়ে বিশ- বিশ্বনাথ সিটি থেকে শুরু করে নিয়ে নবাঙ্কুর থেকে নিয়ে যে যতগুলো পুজো রয়েছে এখান থেকে কিন্তু শুরু হয়ে তারপরে বাদ বাকি আহ, পুজো মণ্ডপগুলোকে আহ, সবাই পরিদর্শন করতে যায়। তো সত্যি খুব ভালো লাগছে এবং উনপঞ্চাশতম এই খুঁটি পুজো হলো। সকল সদ- সদস্যকে ধন্যবাদ জানাবো এবং সত্যি ভালো লাগছে, সকলেই রয়েছে। মায়ের কাছে এই প্রার্থনা করব পুজো ভালো করে সকলেরই কাটবে এবং সকলের ফ্যামিলিতে যা মনোকামনা আছে যেন মা পূরণ করবেন, এটাই প্রার্থনা করব।
এবছরের ভাবনা প্রসঙ্গে কি বলবেন? তারা যে ভাবনা রেখেছেন অক্ষরধাম।
হ্যাঁ, অব- অবশ্যই খুব ভালো লাগছে। মানুষের অনেকজনা আছে যারা এখনো পর্যন্ত অক্ষরধামে আহ, তারা এখনো পর্যন্ত যায়নি বা ভিজিট করেনি। তো অন্তত অক্ষরধামটা একটা কনসেপ্ট পাবে এখানকার আহ, আহ, যারা প্রতিবেশীরা রয়েছে, এই অঞ্চলের মানুষেরা রয়েছে এবং বাইরে থেকে যারা শরণার্থীরা আসবে, যারা দুর্গ আহ, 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 মণ্ডপগুলো ভিজিট করে, তাদের তারাও ভালো লাগবে। এবং বেশ কিছু লাইটিংয়ের নতুন ব্যবস্থাপনা রেখেছেন। আহ, চন্দননগরে যে সিস্টেম আমরা লাইট দেখতে পারি এখানটায় আহ, আহ, রাখবো এবং বাচ্চুদা সহ প্রত্যেক যারা সদস্য আছে, সিনিয়র সদস্য, সকলকে ধন্যবাদ জানাবো।
যখন।